আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা এবং আমার প্রিয় এক বান্ধবীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য একটা আমি ব্লগ ভিডিও নিয়ে সামনে এসেছি। দেখো আমার হঠাৎ করে এখন 11টা বাজে সকাল। বাবুর আব্বু হঠাৎ করে ফোন দিয়ে বলছে, তোমরা ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে এসে দাঁড়াও। এ কথা বলে কেটে দিল। আমি ব্যস্ত আছি একটু, তা হাসপাতালের সামনে এসে দাঁড়াও। তো এখান থেকে আনুমানিক যেতে আধা ঘন্টা লাগবে, রিক্সাতে ওরকমই লাগবে, 30 মিনিটের মতো লাগবে। তা এই তো কোনোরকম রেডি হয়ে বাবুকে নিয়ে রেডি হয়ে বের হইলাম। এখন রিক্সা অথবা সিএনজি হলে উঠে পড়বো। এই তো একটা রিক্সা পাইছি, আলহামদুলিল্লাহ আমরা উঠে গেছি। ছোট বাবু দেখো কি নড়াচড়া খসর খসর করতেছে, একে নিয়ে খুবই দুষ্ট। আমার থেকে থেকে চোখ বন্ধ করে তোমাদেরকে দেখাইতেছে। এই তো এটা কাস্টম হাউসের কাছাকাছি, এটা বন্দর স্কুল, স্কুল অ্যান্ড কলেজ পাশাপাশি। এই যে ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কখনো কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আমার নতুন পুরাতন বন্ধু বান্ধবেরা সুন্দর করে একটা কমেন্ট করো। এই তো তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক দামি, আমার কাছে খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করবা। এই যে এটা বন্দর হাসপাতাল। আমি রিক্সার উপর থেকে যেটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এই তো এটা বন্দর নার্সারি। এটা বন্দর। দেখো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বড় বড় গাড়ি যাতায়াত করে। রাস্তাঘাট এক সাইড থেকে কেটে একবারে মাটি কাটি বের করে আবার নতুন করে মেরামত করছে।
আমরা নেমে গেছি রিক্সা থেকে। এই যে আমরা কাছাকাছি, আমরা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। বাবুর আব্বুর অফিসও কাছে। এই যে চলে আসলো বাবুর আব্বু। এখন দেখি কোথায় নিয়ে যায় আমাদের, তোমরা আমার সাথেই থাকো। দেখি, এই তো এত হাসপাতালে না, এ তো ব্যাংকে আমাদের নিয়ে ঢুকাইতেছে। তাহলে অবশ্যই শুভ লক্ষণ আছে, তোমরা সঙ্গেই থাকো। আলহামদুলিল্লাহ, অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, ভয়ে ছিলাম যে না জানি কি হলো, কি সমস্যা। অফিস টাইম তো সে তেমন একটা কথা বলতে পারে না অফিসে। এই তো ইসলামী ব্যাংকে আমরা ঢুকে পড়লাম। এই তো এখন তোমাদের একটু দেখাবো। যে লোকটা দিয়ে কাজ করবে সে লোকটা উনি নাই, আসতেছে, সাইডেই আছে, নাই। এই দেখো ইসলামী ব্যাংক হাসপাতাল। এ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখি কি বলে, কি সারপ্রাইজ আমার জন্য আছে। এই কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সঙ্গেই থাকো। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।